ভাই দেখেন গাড়িটার ভাই কেমনে চাপ দিল ভাই। হ্যাঁ
ওই যে দেখেন, দেখছেন?
যদি কেউ জানেন এই ফুলের নাম তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? পরে দেখি যে সব ছাপরিগুলো একসাথে, বুঝছেন?
কি অবস্থা? 4 লাখ, 3.5 লাখ। সেরা লাইটিং দিছে কিন্তু, পুরো জোস চিল। কি অবস্থা, ভালো আছো ভাই?
তো হ্যালো এভরিওয়ান, কেমন সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বাই the way blog আছেন, welcome to my new another vlog video. তো আজকে আচ্ছা আমরা আছি বাংলাদেশ কৃষি জায়গা, যদিও দু একটা ব্লগ আমার পেজে আরও আছে। জায়গাটা সত্যি অনেক সুন্দর, অসাধারণ। এন্ড হচ্ছে প্রত্যেক ফ্রাইডেতে এন্ড হচ্ছে স্পেশাল যে ডেগুলো আছে সব প্রত্যেকটা ডেতে কিন্তু মানুষ
সবাই কিন্তু চলে আসে এই জায়গায় ঘোরার জন্য। আজকে হচ্ছে ফ্রাইডে, আর দেখেন কত মানুষ ঘুরতে চলে আসছে। আর এখন হচ্ছে ফুলের মৌসুম, মানে এটা হচ্ছে কৃষি গবেষণা, এটাতে এত ফুল, আর ধান গবেষণাতে আরো বেশি ফুল, মানে ওই জায়গাতে আরো বেশি সুন্দর। তো ওই জায়গায় একটা ব্লগ আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে ফ্রাইডেতে বেরোইছি, এন্ড হচ্ছে আছে ভাই ব্রাদার সাথে, ওরা সামনে আছে, সবাই আগে চলে আসছে, আমি একটু লেট হয়েছে এই কারণে আমি আস্তে আস্তে আসছি পিছনে। তো চিন্তা করলাম একটা ব্লগ স্টার্ট করে নেওয়া যাক। তো আজকে হচ্ছে মানে ফুলের ব্লগ, ফুলের সাম্রাজ্যে সবাইকে স্বাগতম, welcome to ফুলের সাম্রাজ্য। তো বাই the way আমরা চলে আসছি ভিতরে, আর হচ্ছে আমাকে রিসিভ করবে এখন, ওরা কোন দিকে আছে জানি না, এই যে সবাই বসে আছে জায়গায়। হে হে হোয়াটস আপ, কি অবস্থা ভাই ব্রাদার, কি অবস্থা ভাইয়া, কি অবস্থা, হে কি অবস্থা, thank you thank you. কি অবস্থা ভাই, কি অবস্থা ভাই, এই কি অবস্থা, ভালো আছো সবাই? ভাইয়া কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছো। তো বাই the way প্যারা নাই, চিল, প্রচুর পরিমাণ ভিডিও হবে, দেখেন অলরেডি শুরু করে দিছে ওরা। চলো আমরা সামনের দিকে যাই। আর হচ্ছে প্রচুর ভিডিও করতে হবে আজকে, এক দ্বারা ভিডিও ডিরেক্ট। আর ফুলের সাম্রাজ্য রাখনা আপনাদেরকে এক নজর ঘুরায় দেখাবো আমরা। তো আমরা এখন হচ্ছে নন স্টপ ব্লগ হবে আজকে, মানে কোনো কাটছিট নাই, মানে টানা চলবে 10 মিনিট, ঠিক আছে? 10 মিনিট আপনাদেরকে পুরো কৃষি গবেষণাটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ আমরা। এটা হচ্ছে BRRI school, আপনারা গাজীপুরে যারা আছেন সবাই চিনে এই জায়গাটা, অনেক পরিচিত। চলো চলো let's go. চারিদিকে ফুল গাইস, জাস্ট ফুল আর ফুল, ওয়াও আর ওয়াও। আর ফুল দেখলে মানে আমার মাথা নষ্ট হয়ে যায়, দেখেন কত সুন্দর, ঠিক আছে? মানে যেদিকে তাকাবেন আপনি ডাইনে বামে সব দিকেই অনেক সুন্দর ফুল, যদিও ওগুলো গাঁদা ফুল সব, অন্য কোনো ফুল না। আর এই যে ভিডিও চলতেছে অলরেডি, মানে যেদিকে যাবো 4টা 5টা ফোন থাকবেই ভিডিও করার জন্য।
খালি ভাই রিলস, খালি রিলস সব
আল্লাহ, হ্যাঁ রিলস, অল রিলস বয়, সব রিলস বয়। মানে গত মাসে রিলস থেকে যেটাই 4 লাখ 3.5 লাখ, আমি কত জানেন 3,500 টাকাও না।
<laughs> লং ভিডিও বানায় লাভটা কি গাইজ বলেন? মানে এটা বাংলা আমি কনভার্ট করে বলছি আর কি। তো এটা হচ্ছে দেখেন কত বড় একটা লেক, এই লেকটা অনেক সুন্দর। এই লেকের পাড়ে কিন্তু আপনার মূল্যবান সময় আপনি এক্সপেন্ড করতে পারেন আপনার প্রিয় মানুষটাকে নিয়ে। দেন হচ্ছে আপনার এই জায়গাটা মোটামুটি সবসময় মানে উন্মুক্ত থাকে। আপনি যদি সকাল 9টার পর থেকে সন্ধ্যা 6টা 7টার মধ্যে আসেন তাইলে আপনি উন্মুক্ত পাবেন সব জায়গায়। ওই দেখেন, ওই যে কি করতেছে দেখছেন, মানে এগুলার নিয়ে যে কি করি গাইছে আমি, বুঝছেন, মানে পাগল বানায় ছাড়বো এগুলাই। আর হচ্ছে ওই দেখেন অবস্থাটা, আসতে রে ভাই আসতে। এবার এইদিকে যাই, চলো চলো। আমার হেলমেটের বাইরেটা লাগাইতে হইলো বাধ্যতামূলক। এগুলা জাস্ট দেখবেন সাপড়িগিরি করবো, এগুলাই রিলস দিতেছে, মানে সবগুলাই টাকা কামাইতেছে, মানে কি একটা অবস্থা। আমরা পারি না কেন গাইস, আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, আমরা পারি না। ওরা রিলস ভিডিও বানায় জাস্ট সাপড়িগিরি করে ওরা টাকা কামাইতেছে, এটা আর আমি রিজন বুঝি না। মানে আমাদের ভিডিও কি ভালো লাগে না আপনার কাছে নাকি কি, এটা কমেন্ট করে বলেন তো গাইস আপনারা, ঠিক আছে? আমার জানার এটা অনেক ইচ্ছা। আগামী পরশু দিন থেকে রোজা, রোজার মাসে সবাই অগ্রিম শুভেচ্ছা রইল, রমজান মোবারক সবাইকে। আর সবাই ইনশাল্লাহ মানে আপনারা রোজাগুলো রাখার চেষ্টা করবেন, আর হচ্ছে এই মাসটাতে ইবাদত বন্দিগিরি একটু বেশি বেশি করার চেষ্টা করবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই। Thank you so much. এই দেখেন এইদিকে অনেক ফুল আছে, এখন কি ওদেরকে দেখাবো নাকি ফুল দেখাবো এটা বুঝতেছি না আমি। দেখেন কি অবস্থা, মানে সবার একটা একটা করে পার্সোনাল ক্যামেরাম্যান, দেন হচ্ছে বাউলা বাউলি, এই আর কিছু না, আর ছাত্রগিরি জাস্ট। ওই যে দেখেন, দেখছেন, মানে এগুলা কন্টিনিউ পার্মানেন্টলি করতেই থাকবো সবসময়, ঠিক আছে, সবসময় এগুলাই করতে থাকবো। মানে স্টার্টিং এ বসলে ওদের শান্তি লাগে না কোনো, বুঝছেন, এটা হচ্ছে বিষয়। তো পেজ অনেক ঝামেলা, পেজ ঠিক করা দিতেছি, ঠিক হইতেছে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সামনে আবার আগাবো, আর হচ্ছে কন্টেন্ট দিব রেগুলার, সবাই ভিডিওগুলো দেখবেন, আর হচ্ছে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। যদি সাপোর্ট না করেন আপনারা তাহলে কিন্তু মানে মন নষ্ট হয়ে যাবে, আর যদি মন নষ্ট হয়ে যাবে তাহলে ভিডিও বানাবো না গাইজ, বুঝছেন? মানে এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ দেখি না, সাপোর্টই করে না কেউ। ওই যে দেন, ওই যে আল্লাহ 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 আল্লাহ, এটা কি করছে, আর কি করছে এটা ভাই, ওই মিয়া এগুলো কি করেছেন, কতটা পাগলা এগুলো সব। আর সে এটা দেখতে পাচ্ছেন টাওয়ার, চায়নার একটা ফ্ল্যাগ দেওয়া, বাংলাদেশের ফ্ল্যাগ দেওয়া, তার মানে হচ্ছে চায়না থেকে নির্মাণ হয়েছে মনে হয় মেবি এটা বাংলাদেশের ফ্ল্যাগ, মানে বাংলাদেশে এটা স্থাপিত। আমাদের কৃষি গবেষণায় এই টাওয়ারটা সবার পরিচিত গাজীপুরে যারা আছেন, কারণ হচ্ছে এমন একটা স্পেসে যেটা মানে করা হয়েছে, মানে যাইতে ওই দিক দিয়ে পড়বে, জানো সেটার ভিতর দিয়ে আসলে ঘুরতে দেখতে পারবেন, মানে সবকিছু মোটামুটি। এই যে জাউরায় মানে শয়তানে যখন লারে, একটা কথা আছে না, শয়তান লাড়তাছে নাকি? হ্যাঁ হ্যাঁ ভাইয়া, শয়তানে যখন লারে, বুঝছো, ওই যে ওই যে দেখো, ওই যে ওই যে শয়তানে যখন লারে, ওই দেখেন কি করতেছে অবস্থাটা।
আল্লাহ রে, সবগুলো ছাপরি, মাঝখানে আমি একজন ভদ্রলোক।
ভাই দেখেন গাড়িটার ভাই কেমনে চাপ দিল ভাই, হ্যাঁ পুরো ছাপড়ি রাইডার ভাই, পুরো ছাপড়ি।
সবগুলো ছাপরি দেন, এটা সবচেয়ে বড় ছাপরি, এই যে ছাপরিদের লিডার।
এই দেখেন গাড়িটার ভাই কান্দাই দিছে ভাই। মামা দে কাকা কাকা আদর
লোক যাইও না, ভিতরে নামাও না। এ এটা কি বাইক রে ভাই? এক্সট্রিম।
আমরা যারা এগুলা গাড়ি চালাই না, মনে করো একটু স্পোর্টস টাইপ, তাগর লাগে ভাই এই গাড়িটা নেওয়া একদম বেস্ট ভাই।
হুম হুম তাই কত সিসি এটা?
হ্যাঁ মনে করো 125 সিসি, কিন্তু এটা বলতে গেলে 150 সিসি। যেমন এই যে তোমার ইয়ামার একটা বাইক আছে FZB2, যেটা হলো মনে করো 150 সিসি লেখা কিন্তু 125 সিসি মেন, আর এটা হলো 125 সিসি লেখা কিন্তু 150 সিসি।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। তো এই দেখেন সুন্দর ফুল, এগুলো কি ফুল আমি জানি না, যদি কেউ জানেন এই ফুলের নাম তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর আমরা আসছি হচ্ছে এখন কৃষি গবেষণা ফ্রাইডে মুড, মানে সব ভাই ব্রাদার একসাথে। আর যদিও আমি মানে 3 দিন আগে মাত্র অ্যাক্সিডেন্ট করছি একটা, আমার শরীরের অবস্থা ভালো না, কিন্তু তবুও বেরোইছি, বাসায় বোরিং লাগতেছিল, এখানে স্পেশালি চলে আসছি। আর আসার পরে দেখি যে সব সাফরিগুলো একসাথে, বুঝছেন? মানে এটা জানতাম না যে সবগুলো একসাথে না, এগুলো হচ্ছে গম ক্ষেত, ঠিক আছে? এই দেখেন, যদি ওই যে এখন কাঁচা পাকে নাই পুরোপুরি, পাকছে কিছুটা আবার, এই যে মানে এই জায়গা থেকে বীজগুলো সংরক্ষণ করা হয়, দেন হচ্ছে ডেলিভারি করা হয় সারা বাংলাদেশে। এটা একটা বিষয়, বুঝতে পারছেন যে কৃষি গবেষণা কিন্তু আসলে এগুলো করা হয়। আর ওই যে সামনে দেখছেন যে সূর্যমুখী বাগানটা, এই জায়গায় সব শুকায় গেছে যা আছে, মানে ফুল আর নাই, যা শুকানো সব কিছু।
তো চলেন, সন্ধ্যা হয়ে গেছে, আজকে আমরা এই জায়গা থেকে বেরোই। আর এখন যাবো আমরা ময়রানে, ময়রানে যে একটু আড্ডা দিই। এই দেখেন ফুল গাইস, সেই সেই এই যে ফুলগুলো সুন্দর কিন্তু গাইস।
কি কই যাইবা কো ওইরা নে।
যাবো ময়রানে, চলো ময়রানে ঘুরে আসি। Let's go ময়রান। আর দেখি ভাই ব্রাদার থাকার কথা, ওই জায়গার কথা, সবার সাথে আড্ডা মারি যায় আর একটু। যেহেতু ফ্রাইডে আজকে, আর সামনে থেকে আবার রমজান মাস, তার মানে বেশি বের হওয়া হবে না রমজান মাসে। চিন্তা করছি যে ভিডিও আগের ক্লিপগুলো আছে এগুলো আপলোড করবো আস্তে আস্তে ইনশাল্লাহ। সামনে আরো ভালো ভিডিও আসতেছে আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজের বায়োতে লিঙ্ক দেওয়া আছে। আর কি ময়রানে তো অনেকদিন ময়রানে আসা হইতেছে না, সেখানে একটু ঘুরতে চলে আসছিলাম আজকে। তো সবাইকে নিয়ে আসছি সাথে করে, তো আমরা একটু আড্ডা দিব কোনো জায়গায় বসে, দেন হচ্ছে আজকের ব্লগটা আমরা সমাপ্ত করবো ইনশাল্লাহ। তো অনেকদিন পর ময়রানে অনেক ভালো লাগতেছে। দেখতে চলে আসলাম ছোটো ভাই রাত রেস্টুরেন্টে, তো ভাই তো সবাই জায়গায় আজকে। এই কি অবস্থা ভাই?
ওরে সেরা লাইটিং দিছে কিন্তু, পুরা জোস চিল। কি অবস্থা, ভালো আছো? সেট আপ রেডি পুরা?
তা হইছে নাকি? হ্যাঁ,
তাপ দিতে দিতে চাইলাম। রাত রেস্টুরেন্ট নাকি এটা? রাত আছে ভিতরে?
ভিতরে
আর কে কে আছে যে লিখুন ওরা?
আমাদের মাঝে আছেন ভাই, পরিচয় করাই দেই।
বই আড্ডা দাও, চিল। সব ভাই ব্রাদার আমাদেরই। আর সেটা ছোট ভাই রাহাতের রেস্টুরেন্টে যে ওর ওয়াইফ আর ওর মনে হয় ছবি দেওয়া, লাইটিং করা লেভেল। এটা হচ্ছে জুস বার মনে হয় মেবি। আর এটা হচ্ছে রাতে কই? রাত আছে? রাত কই? সুন্দর লাইটিং করছে দেখেন। এই জায়গায় মনে হয় ফুলও ফুটছিল গতবার, ফুলটা ঝরে গেছে, থাকলে আর সুন্দর লাগতো পুরা।
ভিতরে তো ভাবতাছে ভাই।
এই যে এই গাছটা লাইটিংটা কিন্তু পুরো জোস হয়েছে। হ্যাঁ, এটা অনেক দূরে থেকে দেখা যায়। হে হে ভাইয়া, কি অবস্থা?
কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
ভালোবাসার ভাই আসছে এদিকে, কারণে বলতেছে যে তোমার জায়গা নাকি আসছে।
এই তো
কালার আল্লাহ ও সুন্দর, মানে তুমি যে আসলে একটা ট্যালেন্ট, এটা একটা প্রুফ দিছো তুমি।
আচ্ছা, দেখ ভালো হইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো তো কেন বলছি কথাটা, বলো তো কেন বলছি?
কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ, কেন?
কারণ তুমি সেলুন টেলুন দাও না, যে এই ব্যাপারে অনেক ভালো একটা কাজ করছো, এটা তুমি পুরো জোস।
হ্যাঁ, কি অবস্থা?
যার বাড়তে কিন্তু আমার ভাই রাতের এই জায়গায় আছে, ঠিক আছে? বুঝতে ভাইয়া করা ময়ূরানের তাজমহল।
ময়রানা তাজমহল।
তো চিল, সবাই রাতের জায়গায় আসবেন, আবার সবার দাওয়াত রইলো, আবার দাওয়াত দিয়ে দাও আরেকবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবাই আসবেন। হচ্ছে সোহাগ ভাইয়া আর আগে একটা হচ্ছে ভিডিও মেক করছিল, হচ্ছে আরেকটা ভিডিও মেক করলো। তো ইনশাল্লাহ একটা হচ্ছে সোহাগ ভাইয়ের জন্য হচ্ছে পার্সোনালি ইনভাইট থাকবো সোহাগ ভাইয়ের, যে হচ্ছে একবার আসবা এসা হচ্ছে পুরাটা হচ্ছে একবার সুন্দর মতো, যেটা হচ্ছে ভাইয়ের হচ্ছে পেজের বেস্ট একটা ব্লগ হইব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Best of luck.
আচ্ছা ভাইয়া, দেখো ভাইয়া।
So by the way, এখন আর কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, স্পেশালি অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, করে দেবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, টাটা।